ভৌতিক গল্প ভূতের বাড়ি, গল্পকার trilokyanath mukhopadhyay, গল্প পাঠে আমি সুপ্রকাশ। টম সাহেব বলিতেছেন, সম্প্রতি একজন পুরাতন বন্ধুর সহিত আমার সাক্ষাৎ হইয়াছিল। হাসিতে হাসিতে তিনি আমাকে বলিলেন, দেখো টম, এ লন্ডন নগরে একখানি ভূতের বাড়ি আছে। আমি উত্তর করিলাম, বটে, সত্য বলিতেছ না তামাশা করিতেছ? তুমি পণ্ডিত লোক, ভূতে তোমার বিশ্বাস নাই। আমার বন্ধু বলিলেন, না ভাই না, তামাশা নয়। সেই বাড়ি আমি ভাড়া লইয়াছিলাম, 3 দিনের অধিক তাহাতে বাস করিতে পারি নাই। বিশেষ কিছু যে ভয়ানক দেখিয়াছি তাহা নহে, তবে কিরূপ শব্দ হয়, মনের ভিতর সর্বদাই কেমন একটা আতঙ্ক হয়। কিন্তু সেই বাড়িতে একজন বৃদ্ধা বাস করে, কি করিয়া সে থাকে তা জানি না। বৃদ্ধা বলিল,
কোন ভাড়াটিয়াই সে বাড়িতে 2 দিনের অধিক বাস করিতে পারে না।
বন্ধুর কথা শুনিয়া আমি ভাবিতে লাগিলাম, ভূতের বাড়ি এতদিনের পর বুঝি আমার সাধ মিটিল। ভূত কিরূপ দেখিতে চিরকাল আমার মনে একান্ত বাসনা। সেই সাধ মিটাইবার জন্য আমি শ্মশানে মশানে, বনে জঙ্গলে, ঘোর নিশীথে কত ঘুরিয়াছি তাহা বলিতে পারি না, কিন্তু ভূত দেখা আমার কপালে কখনো ঘটে নাই। আজ কি ভগবান আমার মনোবাঞ্ছা পূর্ণ করিবেন? দেখা যাউক কি হয়। বন্ধুর নিকট হইতে বাড়ির ঠিকানা জানিয়া লইলাম। বাড়ির নিকট গিয়া দেখিলাম তালা বন্ধ। প্রতিবেশীগণের নিকট শুনিলাম যে সে বাড়িতে যে বৃদ্ধা বাস করিত, সম্প্রতি তাহার মৃত্যু হইয়াছে। রাত্রিকালে ভূতে ঘাড় ভাঙিয়া তাহাকে মারিয়া ফেলিয়াছে। এই পর্যন্ত সে বাড়িতে মনুষ্য দূরে থাকুক, কাক পক্ষী কেহ প্রবেশ করে না। সে বাড়িতে নেংটি ইঁদুর কি বন ইঁদুর, কোনো ইঁদুর বাস করে না।
আমার আরো কৌতূহল জন্মিল। প্রতিবেশী দিগের নিকট হইতে গৃহস্বামীর ঠিকানা জানিয়া তাহার নিকট উপস্থিত হইলাম। তিনি ধনবান লোক। ভূতের বাড়ি আমি ভাড়া লইব শুনিয়া তিনি আমাকে বলিলেন, বাড়ির যে দুর্নাম আছে তাহা বোধ হয় শুনিয়া থাকিবেন। আমি এতদিন নানা দেশ ভ্রমণ করিতেছিলাম, সম্প্রতি দেশে আসিয়াছি। আমার খুড়ো মহাশয় ওই বাড়ি ক্রয় করিয়াছিলেন। কবে হইতে বাড়িতে ভূতের উপদ্রব আরম্ভ হয় তাহা আমি বলিতে পারি না। সপরিবারে নিজে আমি ওই বাড়িতে 2 দিন বাস করিয়াছিলাম। 2 দিনের পরে প্রাণ ভয়ে পলাইয়া আসিলাম। আপনি যদি সে বাড়িতে কিছুদিন বাস করিতে পারেন, তাহা হইলে ভাড়ার টাকা লওয়া দূরে থাকুক, বরং ঘর হইতে আপনাকে কিছু দিতে প্রস্তুত আছি। যাহা হোক, আমি চাবি লইয়া আসিলাম। আমার একজন ডান পিঠে বীরপুরুষ চাকর ছিল। ভূত প্রেত দানব দৈত্য কিছুই মানিত না। মনে তাহার অপরিমিত সাহস, দেহে তাহার অসীম বল। তাহাকে আমি সকল কথা খুলিয়া বলিলাম আর জিজ্ঞাসা করিলাম, কেমন হে, তুমি আমার সঙ্গে সে বাড়িতে রাত্রি যাপন করিবে? চাকর উত্তর করিল, ভূত আমার কাছে আসিবে? আমি ভূতের বাবা, দেখি কেমন আমার সম্মুখে বাহির হয়, ভূতের চচ্চড়ি করিয়া খাইব। তাহার কথা শুনিয়া আমার মনে আহ্লাদ হইল। ভূত মানি আর নাই মানি, তবু যে স্থান বিশেষে কাল বিশেষে প্রাণটা কেমন ছোক ছোক করে গায়ে কাঁটা দিয়ে ওঠে। একজন সঙ্গী থাকিলে মনে অনেকটা সাহস হয়। চাকরের হাতে চাবি দিয়া আমি বলিলাম, তুমি তবে সেই বাড়িতে যাও, ঘরদোর পরিষ্কার রাখো, বিছানা ঠিক করিয়া রাখো, আমার পিস্তল ও ছোরা লইয়া যাও, তোমার নিজেরও পিস্তল ও ছোরা ছাড়িও না, সন্ধ্যাবেলা আমি সেই স্থানে যাইব। সন্ধ্যার সময় আমি সে বাড়িতে গিয়া উপস্থিত হইলাম। আমার চাকর দ্বার খুলিয়া দিল।
চাকরের মুখে ঈষৎ হাসির রেখা দেখিয়া আমি জিজ্ঞাসা করিলাম, কি হে, সব ভালো তো? ভৃত্য বলিল,
আজ্ঞে হ্যাঁ, সব ভালো।
এই কথা বলিয়া চাকর আর একটু ঈষৎ হাসিল। আমি জিজ্ঞাসা করিলাম, কিছু দেখিয়াছ নাকি? সে উত্তর করিল,
আজ্ঞে না, কিছু দেখি নাই, তবে আমার কানের কাছে কে যেন ফিস ফিস করিয়া কথা কহিতেছিল, এরূপ শব্দ বারবার শুনিয়াছি।
আমি বলিলাম, তোমার ভয় হইয়াছে নাকি? চাকর হাসিয়া বলিল,
ভয়? আমার শরীরে ভয় নাই, আমি ভূতের বিধাতা পুরুষ, যদি ভূত দেখিতে পাই আনন্দ হইবে, ভয়ের লেশমাত্র মনে উদয় হইবে না।
চাকরের সহিত এইরূপ কথা কহিতে কহিতে আমি গৃহের ভিতর প্রবেশ করিলাম। সঙ্গে আমার একটি কুকুর ছিল। কুকুরটি অতি বিক্রমশালী, ভীরুতা কাহাকে বলে সে জানিত না। আপনা অপেক্ষা দ্বিগুণ দেহ বিশিষ্ট বড় বড় ডালকুত্তাকে তাড়া করিয়া তাহার ঘাড় ধরিত। কোনো একটি নতুন বাড়িতে যাইলেই প্রথমেই সে কোথায় ইঁদুর আছে, কোথায় আরশোলা আছে, তাহার জন্য গলি খুঁজে একোন সেকোন শুকিয়া ভোঁস ভোঁস করিয়া বেড়াইত। কিন্তু আজ সে কুকুরের ব্যবহার দেখিয়া আমি বড়ই আশ্চর্য হইলাম। প্রথমত সে সেই বাড়ির ভিতর কিছুতেই প্রবেশ করিবে না। অনেক আদর করিয়া ভুলাইয়া যদিও প্রবেশ করাইলাম, কিন্তু ভয়ে একেবারে জড়সড় হইয়া গেল। পদদ্বয়ের ভিতর লাঙুল রাখিয়া কুণ্ডলী হইয়া সে কাঁপিতে কাঁপিতে আমার পায়ে পায়ে জড়াইতে লাগিল। লম্ফঝম্প নাই, শব্দ নাই, ইঁদুর অনুসন্ধান নাই। আজ সে নীরব, আজ তার কিছুই নাই। গৃহ মধ্যে প্রবেশ করিয়া আমরা এ ঘর সে ঘর বেড়াইয়া দেখিতে লাগিলাম। প্রকাণ্ড অট্টালিকা, একতলা দোতলা তেতলায় কত যে কামরা তাহা বলিতে পারি না। দেখিতে দেখিতে আমরা বৃহৎ একখানি ঘরে গিয়ে উপস্থিত হইলাম। এই ঘরের ভিতর ভূতের দৌরাত্ম্য যাহাকে বলে তাহার প্রথম সূচনা হইল।
ঘরটি আমার চাকর পরিষ্কার করে নাই। মেঝেতে নিবিড় ধুলা পড়িয়াছিল, কোথাও কিছু নাই। হঠাৎ দেখিলাম আমার ঠিক সম্মুখে একটি পায়ের দাগ পড়িল, শিশুর পদচিহ্ন। তাহার আগে কি আশেপাশে আর দাগ নাই, কেবল সেই একটি দাগ মাত্র। অগ্রসর হইয়া সেই পদচিহ্নের উপর আমার নিজের পা রাখিলাম। অমনি ঠিক সেই আমার সম্মুখে আর একটি পায়ের দাগ পড়িল। আমি চাকরের গা টিপিলাম, চাকরও আমার গা টিপিল। এইরূপে যতই যাই, আগে আগে ধুলার উপর ততই এক একটি শিশুর পদচিহ্ন অঙ্কিত হইতে থাকে। কিন্তু কেবল এক পায়ের চিহ্ন, দুই পায়ের দাগ পড়ে না। যখন ঘরের অপর প্রান্তে প্রাচীরের নিকট গিয়া উপস্থিত হইলাম, তখন আর দাগ পড়িল না। সে ঘর হইতে বাহির হইয়া আমরা অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম। ক্রমে একখানি বড় ঘরে গিয়া বসিলাম। তখন রাত্রি হইয়াছিল। সহসা ঘরের অন্য দিক হইতে একখানি চৌকি আকাশ পথে উড়িয়া ঠিক আমার সম্মুখে পড়িল। আমি বলিলাম, বাহ, মন্দ কথা নয়। ক্রমে দেখিলাম সেই চৌকির উপর যেন কে বসিয়া রহিয়াছে। মানবের আকৃতি বটে, কিন্তু তাহার দেহ অতি তরল ধূম দ্বারা গঠিত। কুকুরটি ভয় বিহ্বল হইয়া ঘোরতর আর্তনাদ করিতে লাগিল। চাকর তাহাকে সান্ত্বনা করিতে লাগিল। ঘাড় হেঁট করিয়া কুকুরকে সান্ত্বনা করিতেছে, এমন সময় হঠাৎ আমার দিকে ফিরিয়া সে জিজ্ঞাসা করিল, মহাশয়, আমার পিঠে কিল মারিলেন? আমি উত্তর করিলাম, না, কি হইয়াছে? চাকর বলিল,
আমার পিঠে কে ভয়ানক একটা কিল মারিল।
আমি বলিলাম, এসব কারবারটা বোধ হয় বদমায়েশ লোকের, কি করিয়া করিতেছে ধরিতে পারিতেছি না। যাহা হোক, ইহার নিগূঢ় তত্ত্ব বাহির না করিয়া আর ক্ষান্ত হইব না। এক্ষণে এ ঘর পরিত্যাগ করিয়া দ্বিতলে গিয়া উঠিলাম।
আমার শয়নঘর এই তলায় নির্দিষ্ট হইয়াছিল, কিন্তু এখনো নিদ্রা যাইবার সময় হয় নাই। সুতরাং এই তলায় অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম। একটি ক্ষুদ্র কামরার নিকট উপস্থিত হইয়া চাকর বলিল,
এ কি হইল? এ ঘরের দরজা বন্ধ কেন? আমি এইমাত্র ইহার চাবি খুলিয়া কপাট উন্মুক্ত করিয়া দিয়েছি।
আমি দ্বার টানিয়া দেখিলাম, ভিতর হইতে কে খিল বন্ধ করিয়া দিয়েছে। বিস্ময়ে দ্বারের দিকে চাহিয়া আছি। এমন সময়ে আশ্চর্য, দ্বার আস্তে আস্তে আপনি খুলিয়া গেল। আমরা দুইজনে ঘরের ভিতরে প্রবেশ করিলাম। এক প্রকার অমানুষিক গন্ধে ঘর ক্রমে পরিপূরিত হইতে লাগিল। এক প্রকার ভৌতিক ত্রাসে আমাদের হৃদয় অবসন্ন হইতে লাগিল। সে আশঙ্কা যে কি তাহা বর্ণনা করিতে পারি না। নরজীবনের প্রতিকূল কোনো একটা ভীষণ পদার্থ যেন সেই ঘরে আছে, এইরূপ আমাদের মনে হইল। সর্বনাশ! সহসা ঘরের দ্বার বন্ধ হইয়া গেল। সে ঘরে আর অপর দ্বার বা জানালা ছিল না। প্রথমে দুইজনে দ্বার টানাটানি করিয়া দেখিলাম, কিছুতেই খুলিতে পারিলাম না। আমার চাকর বলিল,
অতি পাতলা তক্তা দিয়া কপাট জোড়াটি গঠিত, দুই লাথিতে নয় হাজার লাথিতেও কপাট ভাঙিল না।
আমি অনেক চেষ্টা করিলাম, কিন্তু কিছুতেই ভঙ্গপ্রবণ কপাট ভাঙিতে পারিলাম না। শ্রান্ত হইয়া আমরা নিবৃত্ত হইলাম। তখন খিলখিল করিয়া বিকট হাসির শব্দ হইল। দ্বারটি আস্তে আস্তে আপনি খুলিয়া গেল। সে ভয়ানক ঘর হইতে তাড়াতাড়ি আমরা বাহির হইয়া পড়িলাম। সে ঘর হইতে বাহির হইয়া আমরা বারান্দায় দাঁড়াইলাম। পার্শ্বে মিটমিট করিয়া কেমন একটা নীল বর্ণের আলো জ্বলিতেছিল। কি আলো, কোথায় যাইতেছে দেখিবার নিমিত্ত আমরা তাহার পশ্চাৎগামী হইলাম। সিঁড়ি দিয়া আমাদের সঙ্গে আগে আগে আলোটি তেতলায় উঠিতে লাগিল। তেতলার উপর উঠিয়া সামান্য একটা শয়নাগারে প্রবেশ করিল।
যে বৃদ্ধা এই বাড়িতে একাকী বাস করিত, এই ঘরটি তাহার ছিল, আমরা এইরূপ অনুমান করিলাম। ঘরের ভিতর একটি দেরাজ ছিল, খুলিয়া দেখিলাম তাহার ভিতর একখানি রেশমের রুমাল রহিয়াছে। রুমালের একধারে দুইখানি চিঠি বাঁধা রহিয়াছে। চিঠি দুইখানি লইয়া সে ঘর হইতে বাহির হইলাম। দ্বিতলে আসিবার নিমিত্ত সিঁড়ি দিয়া নামিতে লাগিলাম। মনে হইল আমার পাশে পাশে যেন আর কে নামিতেছে, কিন্তু তাহাকে আমি দেখিতে পাইতেছিলাম না। সহসা খপ করিয়া আমার হাত হইতে চিঠি দুইখানি কাড়িয়া লইবার নিমিত্ত কে যেন বারবার চেষ্টা করিল। দৃঢ় মুষ্টিবদ্ধ করিয়া আমি তাহার সে চেষ্টা বিফল করিলাম। আমার নিজের শয়নাগারে উপস্থিত হইয়া প্রথমে ঘড়ি, পিস্তল ও ছোরা মেঝের উপর রাখিলাম। নিকটস্থ ছোট একটি ঘরে চাকরকে শুইতে বলিলাম। মাঝের দ্বার খোলা রহিল। কুকুরটি ঘোরতর ভয়ে ভীত হইয়া ঘরের কোণে গিয়া আশ্রয় লইল। মাঝে মাঝে ত্রাসজনিত বিকট রোদনের ন্যায় শব্দ করিতে লাগিল। যে পত্র দুইখানি উপর হইতে আনিয়াছিলাম, এক্ষণে তাহা পড়িতে লাগিলাম। 50 বৎসর পূর্বে চিঠি দুইখানি কোনো এক পুরুষ তাহার প্রিয়তমাকে লিখিয়াছিলেন, কিন্তু নাম ধাম কাহারও ছিল না। ভালোবাসার কথা ছাড়া তাহাতে কোনো একটা বিভীষিকার আভাসও ছিল, যেন কে কাহাকে খুন করিয়াছে এই ভাবের কথা। পত্র দুইখানি পাঠ করিয়া আমি চৌকির উপর রাখিলাম। ঘরে দুইটি বড় বড় বাতি জ্বলিতেছিল। শীত প্রধান দেশ, অগ্নিস্থানে দাউ দাউ করিয়া অগ্নি জ্বলিতেছিল। আসল কথা, ঘরটি আলোকিত ছিল। সহসা টেবিলের উপর হইতে আমার ঘড়িটি শূন্য পথে চলিয়া যাইতে লাগিল। এক হাতে ছোরা, অপর হাতে পিস্তল লইয়া তাড়াতাড়ি আমি ঘড়ি ধরিতে ছুটিলাম, কিন্তু সৎ করিয়া ঘড়ি অদৃশ্য হইয়া গেল। আমি আর দেখিতে পাইলাম না। পুনরায় আমি চৌকিতে বসিয়া পুস্তক খুলিয়া পড়িতে লাগিলাম।
ঘরের ভিতর এক্ষণে বিকট শব্দ হইতে লাগিল। কুকুরটি ভয়ানক কাতর রবে ঘর পরিপূরিত করিল। আমি তাহাকে থামাইতে যাইলাম। যে কুকুর আমাকে প্রাণাপেক্ষা ভালোবাসিত, আজ সেই কুকুর আমাকে কামড়াইতে আসিল। দংশন ভয়ে আমি তাহার গায়ে হাত দিতে সাহস করিলাম না। চাকর এই সময় সহসা তাহার ঘর হইতে দৌড়াইয়া আসিল। চক্ষু রক্তবর্ণ, যেন কোটর হইতে বাহির হইয়া পড়িছে। তাহার সর্বশরীর রোমাঞ্চ হইয়াছে, মাথার চুলগুলি সব খাড়া হইয়া উঠিয়াছে, মুখে শিল মারিয়া দিয়াছে। মহাশয়, পলায়ন করুন, এই স্থলে আর তিলার্ধকাল থাকিলে মারা পড়িবেন। বাপরে, ধরিল রে, মা রে! এইরূপ চিৎকার করিতে করিতে সে আমার ঘর হইতে বাহির হইয়া তরতর করিয়া লাফে লাফে সিঁড়ি দিয়া নামিতে লাগিল। তাহাকে ফিরাইবার নিমিত্ত আমি পশ্চাৎ পশ্চাৎ দৌড়িলাম, কিন্তু ধরিতে না ধরিতে সে দরজা খুলিয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল। সেই ভয়াবহ শ্মশান সদৃশ অট্টালিকার ভিতর আমি একা পড়িলাম। এখন প্রাণে আমার অতিশয় ত্রাস হইল। একবার মনে ভাবিলাম, আমিও পলায়ন করি, কিন্তু বন্ধু বান্ধব সকলে হাসিবে ও বিদ্রুপ করিবে। যা থাকে কপালে, এই মনে করিয়া পুনরায় আমি উপরে উঠিলাম। পুনরায় আমি নিজের শয়নাগারে প্রবেশ করিলাম। পুনরায় আমি পড়িতে বসিলাম। আমার হাতে পুস্তক, সম্মুখে বাতি। পুস্তক ও বাতির মধ্যবর্তী স্থানে আমার কোলে তালগাছ প্রমাণ কৃষ্ণবর্ণ একটি মানুষের আকৃতি দাঁড়াইল। তাহার মস্তক ছাদে ঠেকিল। সেই মস্তকে চক্ষু দুইটি জ্বলিতে লাগিল। সর্বশরীর আমার শিহরিয়া উঠিল। পিস্তল লইবার নিমিত্ত আমি হাত বাড়াইলাম। হাত অসাড় ও অবশ, হাত উঠিল না। চিৎকার করিতে চেষ্টা করিলাম, মুখ দিয়া কথা বাহির হইল না, জ্ঞান হত হইবার উপক্রম হইল। কিন্তু তখনও একটা চিন্তা শক্তি আমার মনে ছিল। ভাবিলাম, যদি এখন ভয় করি তাহা হইলে নিশ্চয়ই আমি প্রাণ হারাইব। এইরূপ মনে করিয়া অনেক চেষ্টা করিয়া ধৈর্য ধরিয়া রহিলাম। বাতি নিভিল না, অগ্নিস্থানে অগ্নি নির্বাণ হইল না, তথাপি ঘর অন্ধকারে আবৃত হইয়া গেল।
আমি ভাবিলাম, যেমন করিয়া হোক ঘরে আলো রাখিতে হইবে, অন্ধকারে থাকিলে মারা পড়িব। পুনরায় উঠিতে চেষ্টা করিলাম, এবারে উঠিতে পারিলাম। আস্তে আস্তে গিয়া একটি জানালা খুলিয়া দিলাম। জ্যোৎস্না রাত্রি ছিল, অল্প অল্প চাঁদের আলো ঘরে প্রবেশ করিল। সেই আলোকে দেখিলাম যে তাল বৃক্ষ প্রমাণ কৃষ্ণবর্ণের বিকট মূর্তি তখন সম্পূর্ণভাবে ঘরে নাই, কেবল তাহার ছায়াটি এক পার্শ্বে দণ্ডায়মান রহিয়াছে। পুনরায় গিয়া চৌকিতে বসিলাম। পীত, হরিত, লোহিত নানা বর্ণের গোলাকার আলোক এক্ষণে ঘরের চারিদিকে ঘুরিয়া ও গড়াইয়া বেড়াইতে লাগিল। তাহার পর ভূমিকম্প হইলে যেরূপ হয়, ঘর সেই রূপ দুলিতে লাগিল। যে চৌকির উপর চিঠি দুইখানি রাখিয়াছিলাম, তাহার নিচে হইতে ঠিক জীবন্ত মানুষের রক্ত মাংসের হাতের ন্যায় একখানি স্ত্রীলোকের হাত বাহির হইল। তাড়াতাড়ি আমি সেই হাতখানি ধরিতে যাইলাম। খপ করিয়া চিঠি দুইখানি লইয়া নিমেষের মধ্যে হাতখানি অদৃশ্য হইয়া গেল। ইহার পর একখানি চৌকির উপর একটি যুবতী বসিয়া রহিয়াছে, এইরূপ দেখিলাম। তাহার পর একজন পুরুষ ঘরের ভিতর উপস্থিত হইল। বালকের মূর্তি, বৃদ্ধার মূর্তি, নানা প্রকার আকার ঘরের ভিতর আবির্ভাব হইতে লাগিল ও একে একে বিলীন হইতে লাগিল। তাহা ব্যতীত আরও যে কত ভয়ানক ঘটনা সংঘটিত হইল, সে সকল বর্ণনা করিবার আর স্থান নাই। মাঝে মাঝে গলা টিপিয়া আমাকে মারিয়া ফেলিবার জন্য কে যেন চেষ্টা করিতে লাগিল। আমার ঘাড় ভাঙিয়া দিবার জন্য মাঝে মাঝে ঘাড়ে হাতও আসিতে লাগিল। সাহসে ভর করিয়া আমি বার বার সেই ভৌতিক হাত ঝাড়িয়া ফেলিতে লাগিলাম। সে রাত্রিতে আমি যে কি করিয়া প্রাণে বাঁচিলাম তাহাই আশ্চর্য কথা। উপরে যাহা লিখিত হইল তাহা টম সাহেবের বিবরণ। প্রভাত হইলে এই সমুদয় উপদ্রব থামিল। টম সাহেব তখন এক প্রকার নির্জীব হইয়া পড়িয়াছিলেন। যাহা হোক, সে বাড়ি হইতে কি করিয়া পলাইবেন এক্ষণে সেই চেষ্টা করিতে লাগিলেন।
কোনরূপে উঠিয়া কুকুরকে ডাকিলেন। কুকুর তাহার নিকটে আসিল না। কুকুর মরিয়া গিয়াছে। টম সাহেবের চাকর সেই দিন অবধি বায়ুগ্রস্ত হইল। ইংল্যান্ড পরিত্যাগ করিয়া সে অস্ট্রেলিয়া দ্বীপে পলায়ন করিল। বাড়িওয়ালার নিকট গিয়া টম সাহেব চাবি ফিরাইয়া দিলেন আর বলিলেন, ভূত দেখিতে আর আমার ইচ্ছা নাই, যথেষ্ট হইয়াছে, সাধ বিলক্ষণ মিটিয়াছে। বাড়িওয়ালা সকল কথা শুনিয়া বলিলেন, মহাশয়, আপনার মতো সাহসী পুরুষ পৃথিবীতে অতি বিরল। আপনার যে প্রাণ রক্ষা হইয়াছে তাহাই পরম লাভ। তারপর চিঠি দুইখানির কথা শুনিয়া তিনি আরো বলিলেন,
এতদিন ওই বাড়িতে যে বৃদ্ধা বাস করিতেছিল, পত্র দুইখানি বোধ হয় তাহার স্বামীর। আমার খুড়া মহাশয়ের জীবনকালে সে ব্যক্তি একবার ওই বাড়ি ভাড়া লইয়াছিল। বৃদ্ধার স্বামী অতিশয় পাষণ্ড ছিল। বৃদ্ধার ভ্রাতা ও ভ্রাতুষ্পুত্রকে টাকার লোভে সে বধ করিয়াছে। দিন কতক এইরূপ জনরব শুনিয়াছিলাম। যাহা হোক, ওই বৃদ্ধা ব্যতীত সে বাড়িতে এ পর্যন্ত আর কেহ বাস করিতে পারে নাই। বৃদ্ধার মৃত্যুও সেদিন অকস্মাৎ ঘটিয়াছে। এ সম্বন্ধে নানা লোক নানা কথা বলিয়া থাকে। সেই অবধি এমন একটি লোক পাই না যে সাহস করিয়া বাড়ির ভিতর প্রবেশ করে। বাড়িটি দেখিতেছি আগাগোড়া ভাঙিয়া ফেলিতে হইবে।
টম সাহেব উত্তর করিলেন, বাড়ি আগাগোড়া না ভাঙিয়া একটি কর্ম করিলে হয়। যে ঘরে আমরা বদ্ধ হইয়া গিয়াছিলাম, যে ঘরে বিকট গন্ধ বাহির হইয়াছিল, কেবল সেই ঘরটি ভাঙিয়া দেখিলে হয়। বাড়িওয়ালা তাহাই করিলেন। সেই ঘরের মাটির নিম্ন হইতে নানারূপ অদ্ভুত দ্রব্য বাহির হইল। তাহা কি সেই কথা বলিবার আর স্থান নাই, আবশ্যকও নাই। বাড়িওয়ালা সেই সমুদয় দ্রব্য পোড়াইয়া ফেলিলেন। সেই দিন হইতে ভূতের উপদ্রব থামিয়া গেল।